আজকে আমি আলোচনা করব ব্রেন শর্ট আসলে মানসিক রোগ না মেন্টাল ডিজিজ না নার্ভের অসুখ। এই আলোচনাটা শুরু করার আগে আমি একটা গল্প বলতে চাই, যেটা না বললে ওই আলোচনাটা কমপ্লিট হবে না। গল্পটা হচ্ছে গোপাল, একটা কাল্পনিক নাম, একেবারে বিদ্যাসাগর মহাশয়ের সহজ পাঠের প্রথম ভাগের গোপালের মতোই সে গোপাল খুব ভালো ছিল। সে কিছুদিন গ্রামের স্কুলে গিয়েছিল, কিন্তু তারপরেই ভারতীয় এবং আন্তর্জাতিক শিশু শ্রমের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে গোপালকে তার বাবা বাজারেরই এক চায়ের দোকানে কাজে লাগিয়ে দেয়। গোপাল হারিয়ে ফেলে তার শৈশব। এক ধাক্কায় গোপাল শৈশবকে পিছনে ফেলে বড় হয়ে গেল। হয়তো তার মনে তার শৈশবের ঘটনাটার একটা গভীর ছাপ পড়ে থাকতে পারে। এমনিতে গোপাল খুব চুপচাপ, খুব শান্ত শিষ্ট প্রকৃতির ছেলে, কিন্তু হঠাৎ গোপালের কি হলো? একদিন দেখা গেল যে দোকান থেকে ফিরে গোপালের মুখে কই ফুটছে। যে গোপাল শান্ত শিষ্ট ছিল সে অনর্গল বকে চলেছে। সে বলছে সে নাকি নেতা হবে। সমস্ত রাজনৈতিক দলের নেতাদের সাথে তার কথা হয়ে গেছে। পরক্ষণে পাশের বাড়িতে রেডিওতে হিন্দি গান বাজছে শুনে গোপাল হঠাৎ নাচতে শুরু করে দিয়েছে। বাবার সামনে সে বিড়ি ধরিয়ে ফেললো ফস করে। এরপর যা হবার, গুণিন এলো, তাবিজ, জল পোড়া, তেল পোড়া, লাঠি ঠেঙানো, অনেক কিছু করা হলো, কিন্তু কিছুতেই গোপালকে ভালো করা গেল না। তারপর পাড়ার লোকের সহযোগিতায় গোপালকে ধরে বেঁধে শহরের নাম করা ব্রেনের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো এবং লোকের মুখে শোনা গেল গোপালের নাকি ব্রেন শর্ট হয়েছে। এই যে ব্রেন শর্ট কথাটা কোথা থেকে এসেছে আমি জানি না, তবে গ্রাম বাংলার মানুষেরা মানসিক রোগ বোঝাতেই এই কথাটা বা ব্রেন শর্ট কথাটা ব্যবহার করে থাকেন বলে আমার মনে হয়। আর শহরে মানুষরা যেটাকে মেন্টাল ডিজিজ বলে। কেউ কেউ আবার এই মেন্টাল ডিজিজের সাথে মানসিক রোগ অর্থাৎ পাগলামির শব্দটা বা অর্থটা জড়িয়ে আছে বলে এটাকে নার্ভের অসুখ বলে থাকেন। আসলে রোগটা কি মাথার না মনের? মাথা আর মন কি একই না আলাদা? মনটা কি মাথায় থাকে নাকি হৃদয়ে থাকে? এরকম আরো হাজারো প্রশ্ন এই নিয়ে আছে। কবির ধারণায় মন হয়তো হৃদয়ে থাকে, কিন্তু আসলে মন তো হৃদয়ে নয়, এমনকি মস্তিষ্কেও নয়। বৈজ্ঞানিকরা পর্যন্ত এই মনকে এখনো পর্যন্ত হয়তো ধোঁয়া মুক্ত করতে পারেননি। তবে এটা বলা যায় যে মন হচ্ছে মানসিকতার অধস্তর বা ইনফ্রাস্ট্রাকচার। যদি আমরা সামগ্রিকভাবে বিচার করি বা সামগ্রিকভাবে যদি এটাকে বলা যায়, ব্যাখ্যা করা যায়, তাহলে এই যে মানসিক প্রক্রিয়া বা এই যে মেন্টাল প্রসেস, এটা প্রত্যেক মানুষের এমন একটা বিশেষ প্রক্রিয়া যেটা স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক, শারীরবৃত্তীয় প্রক্রিয়া ও আরো অনেকগুলো বিষয়ের ওপর নির্ভর করে। তো যাই হোক, এই তত্ত্বের আলোচনার মধ্যে না গিয়ে আমরা বরং রোগগুলো নিয়ে আলোচনা করি। রোগগুলো কি নামে আমরা ডাকি এবং সেই রোগের লক্ষণগুলো কি কি আমরা আসুন জেনে নিই। যদিও বলে রাখা ভালো যে আমি কোনো সাইকিয়াট্রিস্ট বা মনস্তত্ত্ববিদ নই, আমার জ্ঞানের সীমাবদ্ধতা নিয়েই আমি কথা বলছি। ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন। যে রোগগুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলোকে ডাক্তারি পরিভাষায় সাইকিয়াট্রিক ইলনেস বা মানসিক রোগ বলা হয়। প্রথমেই আসা যাক বহু বিতর্কিত schizophrenia রোগটাকে। মানব সভ্যতার ইতিহাসে যদি মানসিক রোগকে বা মানসিক রোগীকে দেখানো হয় বা বোঝানো হয়, তাহলে এই schizophrenia রোগটার দিকেই প্রথম আঙুল ওঠে। যে বছরে গোড়া সাহেবদের ফুটবল খেলায় হারিয়ে দিলেন খালি পায়ে খেলা কিছু বাঙালি, সেই বছরেই অর্থাৎ উনিশশো এগারো সালে একজন সুইজারল্যান্ডের সাহেব প্রথম এই schizophrenia কথাটা ব্যবহার করেন এবং তিনি এই রোগটি সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা দেন। schizophrenia অর্থাৎ খণ্ডিত ব্যক্তিত্ব বা স্প্লিটিং পার্সোনালিটি, এটা বলতে গিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যে এই রোগাক্রান্ত ব্যক্তির চিন্তা এবং আবেগের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক সেটা খণ্ডিত হয়ে যায়। তবে এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে খণ্ডিত ব্যক্তিত্ব বলতে অনেকেরই এটা ধারণা হতে পারে যে একই ব্যক্তির এক বা একাধিক ব্যক্তিতে অংশগ্রহণ করা বা ভূমিকা নেওয়া, কিন্তু schizophrenia তা নয়। কারণ ওই ধরনের একাধিক ব্যক্তিত্ব থাকা আসলে অন্য একটা রোগ, যাকে বলা হয় মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। এই schizophrenia রোগটা এত বেশি এবং বিচিত্র ধরনের লক্ষণ নিয়ে হাজির হতে পারে যে সেটা নিয়ে একটা বই লেখা হয়ে যেতে পারে। কতগুলো লক্ষণ যেগুলো সচরাচর দেখা যায়, যেগুলো দেখলে আপনি বুঝবেন যে হ্যাঁ, এই মানুষটা schizophrenia রোগে আক্রান্ত হয়েছে। তবে মোটামুটি পাঁচ ধরনের লক্ষণ উপসর্গকে আমরা schizophrenia রোগের লক্ষণ হিসেবে ধরব। এই পাঁচটা লক্ষণ হচ্ছে নাম্বার ওয়ান ভ্রান্তি বা ডিলিউশন, নাম্বার টু হচ্ছে অমূল প্রত্যক্ষ বা ইংরেজিতে ডিসঅর্গানাইজড স্পিচ, নাম্বার থ্রি হচ্ছে অসংলগ্ন কথাবার্তা বা ডিসঅর্গানাইজড বিহেভিয়ার, নাম্বার ফোর নেতিবাচক উপসর্গ বা নেগেটিভ সিমটমস, নাম্বার ফাইভ বিষণ্ণতা বা উল্লাস, ইংরেজিতে ডিপ্রেশন এবং ম্যানিয়া। এই ডিলিউশন বা ভ্রান্তি হচ্ছে একটা দৃঢ় বিশ্বাস যেটা বাস্তবতাকে ভুলভাবে বোঝানো হয় এবং যেটা যুক্তি দিয়ে খণ্ডন করা যায় না। এই রোগে আক্রান্ত ব্যক্তির মনে হতে পারে যে তার বাড়ির সামনে দিয়ে দুটো লোক যদি যাতায়াত করে, তার হঠাৎ করে মনে হতে পারে যে এই লোক দুটো তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করছে। আবার কারো মনে হতে পারে যে কম্পিউটার দিয়ে তার চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে বা টিভিতে বা রেডিওতে তাকে নিয়ে সমালোচনা করা হচ্ছে। তো এই ধরনের চিন্তা ভাবনাগুলো এই schizophrenia রোগের ক্ষেত্রে দেখা যায়। নাম্বার টু হচ্ছে অমূল প্রত্যক্ষ বা ডিসঅর্গানাইজড স্পিচ, যেটাকে আমরা হ্যালুসিনেশন বলে জানি। তো হ্যালুসিনেশন হচ্ছে মূলত আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, রোগীরা ভাবে যে এই পঞ্চ ইন্দ্রিয় মানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক, এর দ্বারা তার শরীর, তার মন নিয়ন্ত্রিত হচ্ছে, যেটার সাথে বাস্তবের কোনো মিল নেই। এই schizophrenia রোগীরা মূলত শ্রুতিকেন্দ্রিক বা অমূল প্রত্যক্ষ, যেটাকে অডিটরি হ্যালুসিনেশন বলা হয়। এদের যেমন দৃষ্টি বিভ্রম হয়, শ্রুতি বিভ্রমও হয়। রোগীরা হঠাৎ করে চিৎকার করে বলতে পারেন, মানে এই হ্যালুসিনেশনের রোগীরা, যে মা কালী তাকে ডাকছে। অনেক সময় শ্রুতিভ্রমের জন্য বা দৃষ্টিভ্রমের জন্য তারা মা কালীকে দেখতেও পান। schizophrenia রোগীদের আপনারা দেখবেন যে অনেক সময় বিড়বিড় করছে, বিড়বিড় করে কথা বলছে। তিনি তার কানে শোনা বিভিন্ন লোকের কথাবার্তা, যেগুলোর কোনো বাস্তবের সাথে মিলই নেই, সেইগুলোর উত্তর বিড়বিড় করে দিতে থাকেন। রোগীর কথাবার্তা অসংলগ্ন হয়। হয়তো schizophrenia রোগীকে জিজ্ঞেস করা হলো যে আপনার বাড়ি কোথায়, উত্তর পাওয়া গেল পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আচরণেও বিভিন্ন অস্বাভাবিকতা দেখা যায়, যেমন ধরুন হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে কারোর দিকে তেড়ে আসা, মারতে আসা, এমনকি মারধরও করতে পারেন। কোনো কোনো রোগী গাছের শেকড় কুড়োচ্ছেন দেখবেন, কোনো কোনো রোগী পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাগজপত্র কুড়োচ্ছেন। এরকম কেউ কেউ বিচিত্র রকমের অঙ্গভঙ্গি এবং মুখাভঙ্গিও করতে পারেন বা এরকমও দেখা যায়। তো আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম যে এই যে অসংলগ্ন কথাবার্তা, এটা আমার নাম্বার থ্রি পয়েন্ট ছিল, ডিসঅর্গানাইজড বিহেভিয়ার। এবার আমরা আসবো নাম্বার ফোর, নেতিবাচক উপসর্গ বা নেগেটিভ সিমটমসের আলোচনায়। এই সিমটমে দেখা যাবে যে রোগী কথাবার্তা খুব কম বলছে, তার আবেগের অভাব আছে এবং তার কাজের যে উদ্যম বা তার কাজের যে গতি প্রকৃতি সেটা কম হচ্ছে। এই যে কাজকর্মে উদ্যোগের অভাব বা আবেগের অভাব, এটা বলতে গেলে ধরুন আমি বোঝাচ্ছি উদাহরণ দিয়ে, ধরুন একটা আনন্দের অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ, সেখানেও দেখবেন সেই ব্যক্তিটার মুখ পাথরের মতো হয়ে আছে বা মুখ গোমড়া করে বসে আছে, অর্থাৎ তার মধ্যে আবেগ বা অনুভূতির কোনো প্রকাশ আপনি দেখতে পাবেন না। সেই রোগী হয়তো এটাও বলতে পারে ডিলিউশনের জন্য বা ভ্রান্তির জন্য যে তাকে নাকি কেউ খুন করতে চাইছে বা মেরে ফেলতে চাইছে। আর নাম্বার ফাইভ, বিষণ্ণতা এবং উল্লাস, বা ইংরেজিতে যেটাকে আমি বলেছিলাম ডিপ্রেশন অ্যান্ড ম্যানিয়া, এই রোগ দুটো হচ্ছে আবেগের রোগ। এই দুটো রোগকেই একসাথে আলোচনার ক্ষেত্রে একসাথে ধরা হয় বা একসাথে আলোচনা করা হয়। তার কারণ মনে করা হয় যে আবেগের দুটো প্রান্তে বা দুটো মেরুতে দুটো রোগ থাকে, একদিকে বিষণ্ণতা, একদিকে আবেগ। তো এই ছিল আজকের আলোচনা। আমার সশ্রদ্ধ অভিবাদন জানিয়ে শেষ করছি। নমস্কার।